কোথাও ঘুরতে গেলে যেমন অনেক আনন্দ লাগে, মজা লাগে, ঠিক তেমনি ঘোরাফেরা করার সময় কিন্তু শরীরও আর পেরে ওঠে না, অনেক ক্লান্ত লাগে, বাচ্চা কাচ্চা থাকলে তো আরও কথাই নেই। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গত ব্লগে কিন্তু শেয়ার করেছিলাম যে আমরা কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছি, সেটা কিন্তু কিছুটা আপনারা ভিডিও দেখতে পেলেন। তো যাই হোক, আমরা কিন্তু আনুমানিক রাত নয়টার পরে হোটেলের রুম বুক করেছি। এই তো আমরা কিন্তু অলরেডি রুমে চলে এসেছি। আর সারা দিনের জার্নিতে একদম আমরা অনেক টায়ার্ড, যা বলার মতো না। ভিডিও করতে একদমই ইচ্ছে করছিল না, তারপরও আর কি হয় না যে স্মৃতি হিসেবে রেখে দিব যে আমরা কেমন সময় কাটালাম। পাশাপাশি আপনাদের সাথে যেহেতু আমাদের ট্যুরের ভিডিওগুলো শেয়ার করেছি, তো ভাবলাম যে এটাও শেয়ার করে দেই, তাছাড়া তো আমারও ভালো লাগবে না। আর রুমে ঢুকেই পিচিটাকে একদম শুয়ে দিয়েছি, কারণ সারা দিন লং জার্নি ছিল আমাদের। জার্নির কারণে আমার পিচ্চি দুইটারই অবস্থা খারাপ, তরির অবস্থাও রীতিমতো একদম করুণ হয়ে গিয়েছে, কারণ ওই একটা ড্রেস পরে ও আজকে সারাটা দিন জার্নি করেছে। তো সব কিছু মিলে রাত্রেবেলা আমরা ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে এই তো সকালবেলায় আমরা হচ্ছে বিচে যাওয়ার জন্য রেডি হয়েছি। আর এই তো আমরা কিন্তু অলরেডি বিচে চলে এসেছি। আর এইবার যেহেতু আমাদের প্রাইভেট কার ছিল সাথে, এই জন্য খুব একটা মানে প্যারাতে পড়তে হয়নি, যে কোনো জায়গায় খুব সহজে আমরা আর কি মানে যাতায়াত করতে পারছি। কারণ আমরা যারা পর্যটক আছি তারা যখন কক্সবাজারে আসি তখন কিন্তু অনেক মানে ভোগান্তিতেও পড়তে হয়, গাড়ি ভাড়া নিয়ে বা অটো রিক্সা যে যেটাতেই উঠি না কেন অনেক ঝামেলা হয়। মানে ওরা আর কি পর্যটক দেখলেই একটু বেশি ভাড়া চেয়ে বসে, এই ভোগান্তি থেকে আর কি আমরা বেঁচে গিয়েছি। তো যাই হোক, যেহেতু অনেক বালি এখানে, তো তাপসিরের হচ্ছে বেবি ট্রলিটা নিয়ে আসতে একটু সমস্যাই হচ্ছিল। তো এদিকে এই যে দেখতে পাচ্ছেন যে যখন সোজা করে নিয়ে যাওয়া হচ্ছিল তখন ট্রলিটা যাচ্ছিল না, পরে তরির বাপি এই বুদ্ধি করে আর কি পিছন দিকে টেনে নিয়ে যাচ্ছে। সবচাইতে মজার বিষয় কি, আমরা যখন দুই বছর আগে কক্সবাজারে এসেছিলাম তখন তরি অনেক এনজয় করেছিল। আর তরির কিন্তু এবার দিয়ে দুইবার আসা হলো কক্সবাজারে, আর আমার তাপসিরের হচ্ছে প্রথমবারের মতো সমুদ্র দেখা। তো এই ফিলিংসটা না অন্যরকম ছিল আমার কাছে। তো এখন আমি হচ্ছে একটু সমুদ্রের কাছে যাচ্ছি, আর এই তো পা ভেজাচ্ছি সমুদ্রের পানিতে, কেন জানি পা ভেজাতে আমার ভীষণই ভালো লাগে। এই যে ঢেউ এসে যখন পাটা ভিজে দেয় তখন আমার দারুণ একটা অনুভূতি কাজ করে। আর ওই যে তরি আর জিশান, ওরা হচ্ছে মানে গোসল করবে সেই প্রিপারেশন নিয়ে এসেছে। তো তার জন্য ওরা একটু দূরে গিয়েছিল, পরে আবার সামনে চলে আসতেছে। আমি ওদেরকে বারবারই বলছিলাম যে একটু ভিডিও করব, তোমরা আসো। তো যাই হোক, এখানে হচ্ছে এই যে তাপসির ওর বাবার সঙ্গে আর দিদামণির সঙ্গে সমুদ্র দেখছে। ও কিন্তু অনেক এনজয় করছিল। মানে মানে আমি তো অবাক হয়ে গিয়েছি যে এতটুকু বাচ্চা, মানে ও এত অবাক হয়ে তাকিয়েছিল এত পানি দেখে, ও কি ভাবছে ও নিজেই জানে, যেটা হয়তো বা আমরা বুঝতে পারছি না। তবে ও যে কোনো রকম আমাদেরকে প্যারা দেয় নাই, তো এই ব্যাপারটা আমার কাছে অনেক ভালো লেগেছে। কারণ এত এত জার্নি, এইটুকু বাচ্চা জার্নি করলো, তারপরও কিন্তু কোনো প্যারা নাই। তবে হ্যাঁ, একটু অসুবিধা ওর হয়েছিল, মানে লং টাইম ও গাড়িতে থাকতে চাচ্ছিল না, ও অনেক বিরক্তি ফিল করছিল। আর এইদিকে আমার তরি অনেক জার্নি করার পরে দেখা গেছে যে অনেক অসুস্থ হয়ে গিয়েছিল প্রায়, মানে এক যে কোনো খাবার খেলেই ওর একটু সমস্যা হচ্ছিল, যার কারণে ও রাত্রেও কিছু খায়নি। ওকে দেখে বোঝাই যাচ্ছে না যে ও সকালেও কিছু খায়নি, রাত্রেও কিছু খায়নি। মূলত ওর কাছে নাকি পাহাড় থেকে সমুদ্র দেখতে বেশি ভালো লাগে। তো যাই হোক, হঠাৎ করে এখানে তরি দেখতে পেলো যে একটা স্টার ফিশ মানে মরে আছে। তো ওইটা আবার তরির বাপি দেখলো, তরি দেখলো। আর তরি সমুদ্র আসলেই মানে ঝিনুক খুঁজবে, শামুক খুঁজবে, আবার বালি দিয়ে খেলা করবে। এটা মনে হয় ছোট বাচ্চাদের একটা মানে কি বলবো অন্যরকম একটা আনন্দ, তাই না? তো যাই হোক, আমরা কিন্তু চলে এসেছি শুটকি পল্লীতে। তো কক্সবাজারে এসেছি আর শুটকি নিব না, এটা কখনো হয়? আমরা প্রথমে বিচের সামনে যে শুটকির দোকানগুলো থাকে ওগুলোতে আসলে খোঁজ নিয়েছিলাম। তো ওখানে ভাবলাম যে এখান থেকে নিলেই হয়তো বা ভালো হবে না, তো সেই জন্য আমরা সরাসরি একদম শুটকি পল্লীতে এসেছি। এখানে প্রচুর শুটকি আছে, যারা শুটকি পছন্দ করেন তারা চাইলে কিন্তু এখান থেকে এসে নিয়ে যেতে পারেন। এত শুটকি দেখে আমার তো মন চাচ্ছিল যে কোনটা রেখে কোনটা নেব, যদিও আমি সব শুটকি পছন্দ করি না, আমি শুধু লইট্টা শুটকিটাই পছন্দ করি। আর চিংড়ির যে শুটকি আছে ওইটাই একটু মানে খাই আর কি। মোট কথা আমার কিন্তু শুটকি পছন্দ না, তবে খেতে মন চায় আর কি, মাঝে সাঝে আর কি খেতে ভালোই লাগে। তো এখানে দেখলাম যে অনেক শুটকি ওরা শুকাতে দিয়েছে, আর কোরাল মাছ থেকে শুরু করে টুনা মাছ, বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ এরা হচ্ছে এই তো দেখতে পাচ্ছেন একদম রোদে আর কি শুকাতে দিয়েছে। আর এই পল্লীতে আসলেই শুটকি শুটকি একটা গন্ধ বের হবে। আর যারা শুটকি পছন্দ করে না তারা তো মনে হয় রীতিমতো মানে ভয়ে পালিয়ে যাবেন, আর যারা পছন্দ করেন তাদের কাছে ভালো লাগবে। তো আমার কাছে কিন্তু ভালোই লাগছে। তো আমরা বিভিন্ন দোকানে দেখছিলাম ঘুরে ঘুরে যে কোনটা থেকে নেওয়া যায়। তো যাওয়ার পথে দেখতে পেলাম যে এখানে অনেকেই আর কি শুটকি যে প্রসেসিং, মানে তাজা মাছ কিভাবে ওরা মানে কেটে কুটে তারপরে শুটকিতে পরিণত করে সেটাই আর কি এখানে করছে। তবে এখানে আসার পরে দেখলাম যে তরি সমান সমান একদম শুটকি পাওয়া যায়। তরি দেখে তো অনেক অবাক, আমিও অবাক হয়েছি।
শেষমেশ আমরা হচ্ছে আমাদের পছন্দের শুটকির লোটটা সেটা নিয়েছি। তারপর আমরা হচ্ছে হোটেল কিন্তু আমরা সকাল দিকেই ছেড়ে দিয়েছি। তো আজকে আমরা সারা দিন হচ্ছে মানে ইনানি বিচ, হিমছড়ি ওগুলোই ঘুরে দেখেছি। আর ইনানি বিচে যাওয়ার পরে আমাদের মুডটাই নষ্ট হয়ে গিয়েছে, কারণ তরি অনেক অসুস্থ হয়ে পড়েছিল, বমি করছিল, ওকে নিয়ে আমার ভীষণ চিন্তা হচ্ছিল। তো শেষমেশ আমরা কিন্তু বাসার দিকে রওনা দিয়েছি। তো এই ভিডিওটাই ছিল আমাদের ট্যুরের হচ্ছে শেষ ভিডিও। আমি চেষ্টা করেছি আমরা হচ্ছে কি কি করেছি তারই কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করার জন্য। তবে এবারের ট্যুরটা আমার কাছে খুব বেশি ভালো লাগেনি, কারণ আমার বাচ্চারা অনেক অসুস্থ হয়ে পড়েছিল, আর যেহেতু খুবই কম সময়ের জন্য গিয়েছিলাম, এত এত জার্নি করার ফলে আমার নিজেরও খুব একটা ভালো লাগছিল না। তবে হ্যাঁ, পাহাড়ে যখন ছিলাম খুবই ভালো লেগেছিল। তো যাই হোক, তারপরেও বলবো আলহামদুলিল্লাহ। তো সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।